সাউথ ইন্ডিয়ান ব্রেকফাস্ট বা সাউথ ইন্ডিয়ান ডিশ কমপ্লিট করতে যেটা দরকার সেটা হচ্ছে কিন্তু নারকেল পোস্ত চাটনিটা। আমরা অনেক সময়তেই সস দিয়ে বা শুধুমাত্র সাম্বার দিয়েই কাজ চালিয়ে নিই, বাট অ্যাকচুয়ালি ব্যাপারটা কিন্তু খুব একটা সেটা জমে না। তাই চলুন আজকে বানানো যাক একদম সিম্পল স্টাইলে নারকেল পোস্ত চাটনি। তার জন্য প্রথমেই লাগবে একটুখানি নারকেল আর একটুখানি পোস্ত বাটা। এবার সেক্ষেত্রে আপনি হয়তো আগের দিন পোস্ত বেটেছেন বা পরের দিনকেই হয়তো পোস্ত রান্না করবেন, সেক্ষেত্রেও আপনি সেইখান থেকে একটুখানি পোস্ত বাঁচিয়ে নিতে পারেন। আর তার সাথে সামান্য একটুখানি নারকেল কুড়িয়ে নেওয়া হয়েছে। এবার নারকেল আর পোস্তটাকে ভালো করে মিক্সার গ্রাইন্ডারে ব্লেন্ড করে নেওয়া হলো। এবার মিক্সিং জার থেকে একটা পাত্রে এটাকে নামিয়ে নেওয়া হলো। ফাইনাল অ্যান্ড নেক্সট স্টেপটা করার জন্য লাগবে কারি পাতা। আমাদের যেহেতু কারি পাতার গাছ আছে তাই আমি দুটো ডাল নিয়ে এসেছি, আপনারা চাইলে মার্কেট থেকে কিনেও আনতে পারেন। এবার একটা কড়াইতে একটুখানি সরষের তেল দিয়ে তার মধ্যে দেওয়া হচ্ছে গোটা সর্ষে 1 চামচ পরিমাণ। তার সাথে দেওয়া হচ্ছে ওই দুটো ডালে যতগুলো কারি পাতা ছিল, মোটামুটি 20 থেকে 25টা কারি পাতা। এক্ষেত্রে বলে রাখা ভালো, অনেকে ভাববেন নারকেল পোস্ত চাটনিতে যেহেতু নারকেল আছে অম্বল হতে পারে, বাট কারি পাতা তো আমরা সবাই জানি হজমে সাহায্য করে, যে কারণে অম্বল হওয়া থেকে কিন্তু বিরত রাখবে। আর তারপর আমরা পোস্তর চাটনিটার মধ্যে সামান্য একটুখানি লবণ অ্যাড করে নিলাম, কারণ আমরা পোস্ত বাটার সময়তে লবণ দিইনি। আর ওপর থেকে আমার ফোড়নটা একটু জ্বলে উঠেছে তখন দিয়ে দিলাম। ব্যাস, আমাদের কিন্তু নারকেল পোস্তর চাটনি একদম রেডি। আর এরপর গরম গরম দোসা হোক অথবা ইডলি, সব কিছুর সাথেই সার্ভ করতে পারেন নারকেল পোস্তর চাটনি। আর আজ আমাদের ব্রেকফাস্টে ছিল গরম গরম দোসা, তার সাথে সাম্বার ডাল, নারকেল পোস্ত চাটনি আর স্টাফিংটা দেওয়া হয়েছিল আলাদা করে। চলুন তাহলে আমিও ব্রেকফাস্টটা এনজয় করি। আজ এই পর্যন্তই। Okay, bye, thanks for watching. ভালো লাগলে লাইক করে দেবেন।